নেহারি আমরা অনেকেই অনেক রকম করে রান্না করে থাকি, এক একজনের এক এক আইটেমে রান্না করি। তো আমি আজ একটু ভিন্ন আইটেমে রান্না করব। আর এই রান্নাটা করার জন্য এখানে কিন্তু আমি নেহারিগুলো এখানে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব। আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে কিন্তু আমি আগে ভালো করে সিদ্ধ করে নিব। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি এখানে কোরবানির যে নেহারিগুলো ছিল এইগুলোই কিন্তু আমি রান্না করব। এখানে কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে কিন্তু এই নেহারিগুলো আগে রান্না করে নিব। তো এখানে কিন্তু আমি কোনো মশলা অ্যাড করব না। ফার্স্টের দিকে আমি কিন্তু এখানে একটু দিয়ে দিয়েছি কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো কিন্তু লবণ। এরপর কিন্তু এখানে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে আমি শীষ দিয়েছিলাম, এখানে 7 থেকে 8টা শীষ করে নিয়েছি। তো মাশাআল্লাহ ফাইনাল লুকটা কিন্তু চলেই আসছে। তো নেহারিটা কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসছে। এখন আমি কিন্তু ঢাকনাটা তুলে এভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো একদম কিন্তু সিদ্ধ হওয়ার পর এখন আমি কিন্তু এটাকে বাগার করে নিব। তো এখানে কিন্তু আমি বাগারের জন্য পাতিলটা বসিয়ে দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা দারচিনি, এলাচ, লবঙ্গ, এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি। তো রসুন কুচিটা একটু বেশি করে অ্যাড করে দিয়েছি। আর এই বাগারে কিন্তু রসুন কুচিটা একটু বেশি দিলে খেতে দারুণ লাগে আর সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো রসুনটা একটু ভাজার পরে কিন্তু আমি পেঁয়াজটাকে অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজ কুচি এখন আমি রসুনের সাথে ভালো করে ভেজে নিব। তো এখন কিন্তু আমি সবগুলোই এভাবে তেলের সাথে একটু বাদামি কালার করে ভেজে নিব। এরপর কিন্তু এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিব। তো কে কীভাবে নেহারিটা রান্না করে খাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আমার নেহারি রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এখানে কিন্তু আমি দুটো তেজপাতাও অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু 2 থেকে 3টে তেজপাতা অ্যাড করেছি। তো তেজপাতাগুলো কিন্তু এখন আমি তেলের সাথে ভালো করে ভেজে নিব। আর এখানে কিন্তু পেঁয়াজটা কিন্তু কালারটা প্রায় চলে আসছে। তো আমি আরও কিছুক্ষণ একটু ভেজে নিব, একদম ব্রাউন কালার করে একটু ভেজে নিব। কালারের পরে কিন্তু এখানে আমি মশলা অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু দিয়ে দিয়েছি 1 চামচের মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চামচ, আদা বাটা দিয়ে দিয়েছি 1 চামচের মতো। এখানে আমি স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি। তো যেহেতু আমি আগে লবণটা দিয়েই কিন্তু রান্নাটা করেছিলাম, তো এর জন্য কিন্তু অল্প পরিমাণে এখানে আমি লবণ অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচের মতো মরিচের গুঁড়ো। তো এখানে কিন্তু আমি একটু গরম পানিটা অ্যাড করে দিয়েছি মশলাটা কষানোর জন্য। তো এখন আমি কিন্তু মশলাটা সুন্দর করে এভাবে কষিয়ে নেব। তো মশলার কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ চলে আসছে। আর এভাবে কে কে নেহারিটা রান্না করো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমি কিন্তু একটু ভিন্নভাবেই আজ রান্না করলাম।
আর এখানে কিন্তু এখন আমি ঝোলের জন্য একটু পানি অ্যাড করে দিয়েছি। তো যেহেতু ওখানে প্রেশার কুকারের ঝোলটা কম, এর জন্য কিন্তু এখানে নেহারের জন্য আমি আরও ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু একদম ফুটানো গরম পানিটা অ্যাড করে দিতে হবে। তো এখানে কিন্তু একদম আমি পানিটা কিন্তু ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমি সবগুলো নিহারি এভাবে ঢেলে দিব। তো সবগুলো নেহারি কিন্তু এখন আমি দিয়ে আরও কিছুক্ষণের জন্য কিন্তু রান্নাটা করে নিব। মাশাআল্লাহ, দারুণ একটা কিন্তু কালার চলে আসছে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর নেহারিগুলো কিন্তু এটা কিন্তু আমরা একদম সিদ্ধ করে এই নেহারিগুলোকে কিন্তু পরিষ্কার করেছিলাম। আর এটা পরিষ্কার করতে কিন্তু খুবই কষ্ট। আর যদি গরম পানির মধ্যে দিয়ে একটু সেদ্ধ করা যায় তাহলে কিন্তু
সহজভাবে পরিষ্কার করা যায়।
তো এখানে কিন্তু নেহারিগুলো আমি দিয়ে কিন্তু আরও পানি অ্যাড করে দিয়েছি। আর নেহারিতে ঝোল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, যেহেতু এটা রুটি দিয়ে খাওয়া হবে এর জন্য একটু বেশি ঝোল হলেই ভালো লাগে। আর নেহারির মধ্যে একটু ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু আমি পানিটা দিয়ে এখন কিন্তু এখানে কিন্তু বলক চলে আসছে। তো এখানে কিন্তু আরও কিছুক্ষণ আমি এই নেহারিটা রান্না করে নিব। আর নেহারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল। তো এভাবে কিন্তু আমি আরও কিছুক্ষণের জন্য এভাবে নেহারিটা রান্না করে নিয়েছিলাম। তো এখানে কিন্তু একটু লবণের পরিমাণটা কম হয়েছিল, এর জন্য আমি এখানে আরও কিছু লবণ অ্যাড করে দিয়েছি। তো লবণটা দিয়ে এখন কিন্তু আমি বাকি মশলাগুলো কিন্তু একদম রান্নার শেষের দিকে দিয়ে দিব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। আর নেহারি খেতে তো ভীষণ মজা, নেহারির সাথে তো নান রুটি খেতে সবথেকে বেশি মজা লাগে। আর এর সাথে কিন্তু পিঠা খেতেও মজা। তো আমার বাসায় কিন্তু বাচ্চারা সবসময় নান রুটি দিয়ে খেতেই পছন্দ করে। তো এখানে কিন্তু আমি মরিচগুলো কুচি করে নিয়েছিলাম, মরিচ কুচিটা অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু কিছু আদা কুচি করেও রেখেছিলাম, আদা কুচিটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতা কুচি আর আদার কুচিটা দিলে কিন্তু একদম পারফেক্ট একটা স্বাদ বাড়ে। নিহারির কিন্তু খেতে দারুণ একটা স্বাদ বাড়িয়ে দেয় ধনিয়া পাতা কুচি আর এই আদা কুচিতে। তাই আমি একদম লাস্টের দিকে কিন্তু আদা কুচি আর মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। এরপর কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি বেরেস্তা। তো বেরেস্তাগুলো কিন্তু সব এখন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। তো আমার কিন্তু নেহারি রান্নার ফাইনাল লুকটা চলে এসেছে। মাশাআল্লাহ দারুণ হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ ছিল। সাথে কিন্তু নান রুটি দিয়ে খাওয়া হয়েছিল আর খেতে কিন্তু ভীষণ মজা, কালারটাও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আজকের মধ্যে কিন্তু রান্নাটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নিহারি রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মধ্যে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।